চব্বিশ সাল আজকে আমরা আগমনী কি অনুষ্ঠান করছি দেখুন আমাদের সাথে। তুমি কি দুর্গা হয়েছো? কোন ক্লাস? তুমি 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 কি করবে? তোমার রোলটা কি? সতী হয়েছো। আহ সতী হয়ে তুমি খুশি, মানে রোলটা করে খুশি, আনন্দ করে এসছো। তোমাকে সাজিয়েছে কে এরকম সুন্দর করে? তোমার মা সাজিয়েছে। তোমার চুলটা একটু দেখাও সবাইকে, কতটা বড় চুল। বাহ বাহ। আচ্ছা, আমি আপনাদের সবাইকে ওর পুরো পোশাকটা দেখাচ্ছি, কি সুন্দরভাবে সেজে এসছে। আহ, এখানে আরো অনেকে সেজে এসছেন, আমাদের শিক্ষায়িত্রীরা সেজে এসছেন। এনার সাফল্য, এনার অবদান মানে বলবো না কতটা আছে, কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে সাজানো, ইনিও তার সাথে আছেন। আহ, এই যে সাজানো দেখছেন, সমস্তই এনাদের আহ প্রচেষ্টা। এবং বাচ্চারা কিভাবে সেজে এসছে একটু দেখাই। তুমি কি করছো?
আমি প্রসূতি।
হ্যাঁ, তুমি কি রোল করছো?
প্রসূতি।
কি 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 হয়েছো?
আমি মা।
হ্যাঁ,
আমি সতীর মা।
সতীর মা। সতীর মার নাম কি?
প্রসূতি।
হ্যাঁ, প্রসূতি।
প্রসূতি।
আচ্ছা, তুমি কি হয়েছে বাবু? তুমি নাচ করছো? আচ্ছা, ও বাবা, তুমি কি হয়েছো? নাচ করছো? তুমিও নাচ করছো? তুমিও নাচ করছো? আচ্ছা, এখানে যারা নাচ করছে একটু দেখি, একটু ছোটদের। এই যে তুমি কি হয়েছো? তুমি নাচ করছো? তাহলে দেখতে এসছো? দেখতে এসছো? আগুন হয়েছো? আগুনের কি এই ড্রেস? এ তো পুড়ে যাবে। তুম ক্যা হুয়া? इंद्रा, इंद्रा, इंद्रा। अच्छा, ये है विष्णु। देख देखिए आप लोग, विष्णु है। তুম কি হয়েছো? ও বাবা, কত সব রোল দেখো, কত সুন্দর সুন্দর সব রোল। এই ছবিগুলো তোলার জন্য দেখুন কত সুন্দর ভাবে সে। তুমি কোন ক্লাসে পড়ো? Class two. আচ্ছা, এটা আজকে অভিনয়টা তোমার দেখবো তাহলে। সুন্দর সাজ, কে সাজিয়েছে এত সুন্দর করে? মা সাজিয়েছে। সবারই মায়েরা খুব সুন্দর করে সাজায়। এটা যে টিকলি, বাহ বাহ, কি সুন্দর ভাই, আবার হাতে পড়েছে, বাপরে বাপ, শাড়িটাও তো সুন্দর। ওরে বাপরে বাপ, কি সুন্দর। তুমি কি হয়েছো? বীরভদ্র। আচ্ছা, বাহ, সুন্দর দেখতে হয়েছে।
কিসের প্রোগ্রাম হচ্ছে? কিসের প্রোগ্রাম হচ্ছে আজকে? আজকে কিসের প্রোগ্রাম হচ্ছে? শারদীয়া। এটা প্রতি বছর হয়? এটা কোন বছর? দু হাজার চব্বিশ। আপনি ভয় পেয়ে গেলেন কেন? তা আজ কালকে আপনার জন্মদিন ছিল। হ্যাঁ, আজকে আপনার কি এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা যে করছেন এটার বেসটা কি, মানে কি কি মানে অনুষ্ঠানে আছে মোটামুটি?
নানা রকম বাচ্চাদের ডান্স আছে, গান আছে, আর শক্তি রূপেরও একটা স্পেশাল অ্যাট্রাকশন আছে,
আপনারা প্রস্তুতি কিভাবে নিলেন?
নাচ আছে।
প্রস্তুতি কিভাবে নিলেন?
প্রস্তুতি বহুদিন ধরে চলছে, আজ গত দু মাস ধরে প্রচুর প্রচুর প্রস্তুতি, প্র্যাকটিসের পর আজকে ফাইনাল পারফরমেন্স।
হ্যাঁ ম্যাডাম, আপনাদের এই প্রস্তুতি কতদিন ধরে চলছে?
মুখ বন্ধ।
দেড় মাস। কিভাবে নিলেন? ক্লাসের ফাঁকে ফাঁকে নিয়েছেন? আহ এই আচ্ছা
তারপরে বাচ্চারাও অনেক অনেক স্যারকে বললাম।
আচ্ছা, তুমি কি এটা গোপ ম্যাম এঁকে দিয়েছে? মানে এরকম যে গোপটা হচ্ছে, আচ্ছা সুন্দর হয়েছে তো গোপটা। এই গোপটা পরেই তুমি আজকে বাড়ি যাবে।
ঠিক হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এই গোপটা পরেই বাড়ি যাবে। আর ভবিষ্যতে এরকম একটা গোপ রাখার চেষ্টা করো।
আচ্ছা, আমাকে বীরভদ্রের একটা রেফারেন্স একটা গোপ দিন তো, রাক্ষসের গোপ এরকম
এ এ মানে বীরভদ্র এ হয়েছে। আচ্ছা, তবে বীরভদ্র একটু ভয় পাচ্ছিল ছবি তুলতে।
মুখ এরকম
पढ़ता है क्लास क्लास फोर। तुम शिव हुआ, आ, तुम्हारा तांडव नृत्य है। हाँ, अच्छा हुआ ना? हाँ, प्रैक्टिस अच्छा हुआ, ठीक है, हम देख देखेंगे कैसे हुआ। ওদের চোখে মুখে দেখা যাচ্ছে খুশির আমেজ। তার থেকেও বড় কথা, ওরা যে এখানে এসে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করলো যে তা আমরা নিঃসন্দেহে বলতে পারি অতুলনীয়। অনেকের আক্ষেপ ছিল যে অনুষ্ঠানটা কেমন হয়েছে তা দেখার জন্য, সেই জন্য এখানে দেখা দেখিয়ে দিলাম। আপনারা দেখবেন এবং অতি অবশ্যই মন্তব্য করবেন। ওদের মধ্যে নেই কোনো জড়তা, নেই কোনো ভয়। আজ যেন সবাই অন্যরকম। আজকে কেউ ভয় পাচ্ছে না, বরঞ্চ এত সাবলীল যে আমি দেখে তাদের অবাক হয়ে যাচ্ছি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, এর সঙ্গে চলছে এদের নাচ। তাহলে আজ এই অবধি থাকলো, এর পরের পর্বের জন্য অপেক্ষা করুন, ভুলবেন না কিন্তু।